কবিতা আমি যুধিষ্ঠির নই। আমার ভূদর্শী ঠাকুরদা বলতেন, আমি শৃঙ্খলা দেখেছি পিঁপড়ার মধ্যে, যারা কখনো একজনকে টপকে আরেকজন সামনে যায় না। একতা দেখেছি আমি কাকের ভিতরে, যারা একজন বিপদে পড়লে 100 জন তৎক্ষণাৎ হাজির হয়ে যায়। বিশ্বস্ততা দেখেছি আমি কুকুরের মধ্যে, যারা তার প্রভুর জন্য জীবন দিতে পারে। স্বচ্ছতা দেখেছি আমি পায়রার ভিতরে, যারা তাদের সরল মনে একজন অপরিচিত মানুষকেও অল্প সময়ে বিশ্বাস করে। পরিশ্রম দেখেছি আমি ঘোড়ার মধ্যে, যারা তার মনিবকে নিয়ে ঘন্টার পর ঘন্টা ছুটে যায় কোনো প্রতিবাদ ছাড়াই। সাম্যতা দেখেছি আমি মৌমাছির মধ্যে, যারা সবাই একত্রে মধু সংগ্রহ করে। তবে আমি হিংসা, ক্রোধ, লোভ, নিষ্ঠুরতা, অহংকার দেখেছি সৃষ্টির শ্রেষ্ঠ জীব অনেক মানুষের ভিতরে। আমার বাবা, আমার স্বাবলম্বী পিতৃদেব বলতেন, আমি সুন্দর নই, তবে আমি সুন্দরের পূজারী। আমি যুধিষ্ঠির নই, তবে আমি অকারণে মিথ্যা বলি না। আমি ধনী নই, তবে মনে দারিদ্র নেই। আমি অতি শিক্ষিত নই, তবে মানুষ হওয়ার শিক্ষা পেয়েছি। আমি শক্তিমান নই, তবে লড়াকু মনোভাব আছে। আমি সচ্ছল নই, তবে আমি হাত পাতি না। শুধু একটাই চাওয়া, যেন শির দ্বারা সোজা রেখে বাকি জীবনটা কাটাতে পারি। আমি সবচেয়ে সৌভাগ্যবান, কারণ এমন ভূদর্শী মানুষ আমার ঠাকুরদা ছিলেন, এমন স্বাবলম্বী একজন মানুষ আমার পিতৃদেব ছিলেন, আর আপনাদের মতো দরদি, সহানুভূতিশীল সুজন মানুষরা আমার বন্ধু, আমার আপনজন, আমার একান্ত আপন। আমি যতই পাপী হই না কেন, আমি আপনাদেরই একজন।